যুদ্ধবিধ্বস্ত গাজায় এক সপ্তাহের বেশি সময় ধরে সব ধরনের মানবিক সহায়তা প্রবেশ বন্ধ থাকায় সংকটে পড়েছেন ফিলিস্তিনিরা। আতঙ্ক এবং অনিশ্চয়তায় দিন কাটছে তাদের। ত্রাণের অভাবে বন্ধ বেশ কয়েকটি বেকারি। চালু থাকা বেকারিগুলোর সামনে রুটির জন্য সংগ্রাম করছেন বাসিন্দারা। খাবার, পানি সহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী ফুরিয়ে যাওয়ায় আসন্ন দিনগুলো নিয়ে উদ্বিগ্ন গাজাবাসী।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
গাজার খান ইউনিসে একটি বেকারির সামনে ঘণ্টার পর ঘণ্টা দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থেকে এভাবেই রুটির জন্য অপেক্ষা করছেন ফিলিস্তিনিরা। যুদ্ধবিরতির মেয়াদ বাড়ানোর জন্য হামাসকে চাপ দিতে গত দুই মার্চ থেকে গাজায় সব ধরনের ত্রাণ প্রবেশ বন্ধ করে দেয় ইসরায়েল। এতে খাবার, সুপেয় পানি, জ্বালানি, ওষুধ ও চিকিৎসা সরঞ্জামের মতো নিত্য প্রয়োজনীয় পণ্যের সংকট দেখা দিয়েছে উপত্যকাটিতে। জ্বালানির অভাবে এরই মধ্যে খান ইউনিসে ছয়টি বেকারি বন্ধ হয়ে গেছে। প্রতিদিন হাজারো ফিলিস্তিনিকে বিনামূল্যে খাবার সরবরাহ করত বেকারিগুলো। ক্ষুধা নিবারণের একমাত্র উৎস বন্ধ হয়ে যাওয়ায় আসন্ন দিনগুলোতে পরিবারের জন্য খাবারের ব্যবস্থা করবেন কিভাবে তা ভেবে চিন্তিত ফিলিস্তিনি পরিবারগুলো।
الحليب
ধ্বংসস্তূপ ছাড়া গাজায় আর কিছুই নেই। আমাদের জরুরি ভিত্তিতে খাবার ও পানির প্রয়োজন। গুঁড়ো দুধ ফুরিয়ে যাচ্ছে। জানি না কিভাবে শিশুদের খাবার দেব। এটাকে জীবন বলে না।
طب وين نروح؟
এই অবস্থায় গাজায় নতুন করে ত্রাণ প্রবেশ না করলে আগামীতে পরিস্থিতি আরও ভয়াবহ হবে বলে আশঙ্কা উপত্যকাটির বাসিন্দাদের। বিশেষ করে সেখানকার শিশু, বয়স্ক এবং অসুস্থ ফিলিস্তিনিদের নিয়ে উদ্বিগ্ন তারা।
والمستلزمات والمستهلكات الطبية سواء للمرضى
আমাদের স্বাস্থ্য ব্যবস্থাতেও সীমান্ত বন্ধের প্রভাব পড়েছে। ওষুধের অভাবে আহত, অসুস্থ ও দীর্ঘস্থায়ী রোগে আক্রান্তদের চিকিৎসা বন্ধ রয়েছে। এমনকি হাসপাতালে ভর্তি রোগীকেও খাবার দিতে পারছি না।
الشرب التي تعتمد محطات التحلية على الوقود.
এছাড়া ইসরায়েল উপত্যকাটিতে পানি সরবরাহ বন্ধ রাখায় এবং জ্বালানি প্রবেশ করতে না দেয়ায় চরম ভোগান্তিতে পড়েছেন ফিলিস্তিনিরা। জ্বালানির অভাবে গাজার ভূগর্ভস্থ পানি উত্তোলন এবং পানি বিশুদ্ধকরণ কেন্দ্রগুলো বন্ধ থাকায় পানি পাচ্ছেন না তারা।
بلد انبادت، ما فيش فيها إلا الحجار، واحنا في حاجة.
Nadia Tabassum, Independent News.